আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আজকে আমি online class routine প্রথম পর্বের রুটিন নিয়ে কিছু আলাপ আলোচনা করব। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো যে স্যার ক্লাস রুটিন বুঝতে পারছি না, রুটিন কিভাবে দেখব, কোন পিরিয়ডে কখন ক্লাস হবে, পিরিয়ড সঠিকভাবে বুঝতে পারছি না। তো তাই আমি এই রুটিন সম্পর্কে কিছু বিশদভাবে আলাপ আলোচনা করার জন্য আজকে উপস্থিত হয়েছি। তো চলো সরাসরি আমরা রুটিন পর্যালোচনায় যাই। তো এখানে রুটিন দেখতে পাচ্ছ, রুটিনকে কতগুলা কলাম এবং কতগুলা সারিতে ভাগ করা হয়েছে। তো প্রথম এখানে কলামে কি দেওয়া আছে, পিরিয়ড। এখানে first period, second period, third period, fourth, fifth, মানে এই রুটিনকে মোট পাঁচটা পিরিয়ডে ভাগ করা হয়েছে। তারপর টাইম দেখতে পাচ্ছ দশটা থেকে দশটা তিরিশ, দশটা পঞ্চাশ থেকে এগারোটা বিশ, এগারোটা চল্লিশ থেকে বারোটা দশ, বারোটা তিরিশ থেকে একটা, একটা তিরিশ থেকে দুইটা, এভাবে টাইমটা পাঁচটা পিরিয়ডে ভাগ করা রয়েছে। তারপর এখানে দিনগুলা দেওয়া আছে, Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, এরকমভাবে দিনগুলো দেওয়া আছে। তারপর এখানে যদি মনে করো যে আজকে শনিবার, তাহলে শনিবারে প্রথম পিরিয়ডে কি ক্লাস হবে, এখানে কি খেয়াল করবা, শনিবার, শনিবারে এটা পুরা শনিবারের ক্লাস। তাহলে শনিবারে প্রথম ক্লাস কি, পঁয়ষট্টি নয়শো এগারো কোডে ম্যাথমেটিক্স ওয়ান, শুরু হবে কখন, দশটা থেকে দশটা তিরিশ, এই সময় পর্যন্ত ক্লাস চলবে। তাহলে শনিবারে সেকেন্ড পিরিয়ড ক্লাস কি, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ফান্ডামেন্টালস, এটা কখন শুরু হবে, দশটা পঞ্চাশ থেকে শুরু হবে, এগারোটা বিশ পর্যন্ত চলবে। এটা সেকেন্ড পিরিয়ডের ক্লাস। একইভাবে শনিবারে থার্ড পিরিয়ড যে ক্লাস হবে সেটা হচ্ছে কেমিস্ট্রি, পঁয়ষট্টি নয়শো তেরো, দেখতে পাচ্ছ। এটা কয়টার সময় শুরু হবে, এগারোটা চল্লিশ থেকে বারোটা দশ। একইভাবে শনিবারে চতুর্থ পিরিয়ড যে ক্লাসটা সেটা শুরু হবে বারোটা তিরিশে এবং শেষ হবে একটাই, সেটা হচ্ছে বেসিক ইলেকট্রিসিটি ছেষট্টি সাতশো এগারো। পঞ্চম পিরিয়ডে যে ক্লাস সেটা শুরু হবে কয়টায়, একটা তিরিশে এবং শেষ হবে দুইটার সময়। তো এটা ক্লাস কি, bangla পঁয়ষট্টি সাতশো এগারো। তো আশা করি শনিবারের সব ক্লাসগুলোই তোমরা বুঝতে পেরেছো। তো এখানে মেনলি যে বিষয় হচ্ছে সেটা হচ্ছে আগে তোমাদের খেয়াল রাখতে হবে যে আজকে কি বার।
সাপোজ যদি আজকে হয় রবিবার, তাহলে রবিবারের টোটাল ক্লাসের ঘর হচ্ছে এই সারিতে, পুরো এই সারি। রবিবারে কি হবে? Physics one, English, electrical engineering materials, basic workshop practice, social science, এগুলা ক্লাস রবিবারে হবে। এরপর তোমাদের খেয়াল করতে হবে যে রবিবারে কয়টার সময় কোন ক্লাস হবে। এখানে টাইমটা আর পিরিয়ডটা খেয়াল করবা যে ফার্স্ট পিরিয়ডে যে ফিজিক্স ক্লাসটা কখন হবে তখন আমরা এই কলাম বরাবর যাব। তো এখানে ফার্স্ট পিরিয়ডের ক্লাস এখানে দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে একইভাবে দশটা থেকে দশটা তিরিশ ফিজিক্স ওয়ান, যেটা পঁয়ষট্টি নয়শো বারো। দ্বিতীয় পিরিয়ডের ক্লাস ইংলিশ পঁয়ষট্টি সাতশো বারো। থার্ড পিরিয়ডের class electrical engineering materials, fourth পিরিয়ডের ক্লাস বেসিক ওয়ার্কশপ প্র্যাকটিস সাতষট্টি শূন্য এগারো। ফিফথ পিরিয়ডের ক্লাস যেটা হবে সেটা হচ্ছে সোশ্যাল সায়েন্স পঁয়ষট্টি নয়শো আটশো এগারো। তো এইভাবে আমরা রবিবার রবিবারের ক্লাসগুলো দেখতে পাবো। তো যদি খেয়াল করো যে সোমবারের ক্লাস সেটা কিভাবে, তাহলে একইভাবে সোমবারে এই সার বরাবর আমরা যাব। এই সারি বরাবর গেলে আমরা সব দেখতে পাবো। তো এখানে রূপ সোমবারে যে ক্লাস সেটা প্রথম পিরিয়ডে সেটা হবে আর এসি ফান্ডামেন্টালস সাতষট্টি দুইশো এগারো। এটা শুরু হবে কয়টার সময়? দশটা থেকে দশটা তিরিশ। একইভাবে রবিবার সোমবারের সব ক্লাসগুলোই পরপর টাইম অনুসারে দেখতে পাবো। তারপর মঙ্গলবারেও একইভাবে আমরা দেখবো যে কয়টার সময় ক্লাস শুরু হচ্ছে, প্রথম পিরিয়ডের ক্লাস কি এই সারিতে আছে। বুধবারে এখানে food engineering fundamentals, electrical engineering fundamentals, R E C fundamentals, basic work, basic electricity, computer application, এই ক্লাসগুলো বুধবারে সম্পূর্ণ হবে। তারপর লাস্ট বৃহস্পতিবারে যে ক্লাসটা হবে সেটা হচ্ছে ম্যাথামেটিক ওয়ান পঁয়ষট্টি নয়শো এগারো, সেটা ফার্স্ট পিরিয়ডে। সেকেন্ড পিরিয়ডে বেসিক ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস ছেষট্টি সাতশো তেরো, ইংলিশ পঁয়ষট্টি সাতশো বারো, সেটা হচ্ছে থার্ড পিরিয়ডে এগারোটা চল্লিশ থেকে বারোটা দশ। ফিজিক্স ওয়ান এই ক্লাস শুরু হবে কখন? সেটা হচ্ছে বারোটা তিরিশে শুরু হবে, শেষ হবে একটা সময়। এবং লাস্ট যে ক্লাস সেটা হচ্ছে বেসিক ওয়ার্কশপ প্র্যাকটিস ছয়শো সত্তর এগারো, এটা পঞ্চম পিরিয়ডে শুরু হবে এবং টাইমটা হচ্ছে কয়টা? একটা তিরিশ থেকে দুইটা। তো এই হচ্ছে রুটিন সম্পর্কে আমাদের আলাপ আলোচনা। আশা করি খুব সহজভাবে খুব সহজ ভাষায় তোমরা এটা বুঝতে পেরেছো। এখানে তোমাদের কোনো ধরনের জটিলতা থাকার কথা না। আমাদের ফার্স্টে যে জিনিসটাই খেয়াল করতে হবে সেটা বারবার, সেটা হচ্ছে আজকে কি বার এবং এই বারেই ক্লাস কয়টার সময় শুরু হবে, জাস্ট এটা খেয়াল করলেই হবে। আর সাবজেক্ট তো এখানে দেওয়া আছে। আর এই রুটিনটা আমাদের মাগুরা polytechnic ইনস্টিটিউটের যে অনলাইন ক্লাসের ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে যদি তোমরা প্রবেশ করো তাহলে সহজভাবেই তোমরা সেটা দেখতে পাবা। যে সম্পর্কে আমি গত ক্লাসে বা গত ভিডিওতে বিশদভাবে আলাপ আলোচনা করেছি। আশা করি সে ভিডিওটি দেখলে কিভাবে আমরা মাগুরা polytechnic ইনস্টিটিউটের অনলাইনের ক্লাসে প্রবেশ করব বা লিঙ্কে জয়েন করব সে সম্পর্কে বিশদ আলাপ আলোচনা করা আছে। তো আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো এই কামনাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।